আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো পরিত্যক্ত সম্পত্তি। অনেকেই আছেন যে পরিত্যক্ত সম্পত্তি কিভাবে ফিরে পাবেন, অথবা সম্পত্তি পরিত্যক্ত ছিল না কিন্তু তারপরও সেটা পরিত্যক্ত ঘোষণা করে সরকার তার খাস খতিয়ানে নিয়ে গেছে, অথবা পরিত্যক্ত সম্পত্তি অনেকেই দীর্ঘদিন ধরে লিজ গ্রহণ করেছিলেন এবং পরবর্তীতে সেই লিজ বাতিল হয়ে যায় এবং আপনারা মামলা মোকদ্দমা করেছেন অথবা হয়তো করবেন এরকম ভাবতেছেন। তাহলে সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি, আর এই পরিত্যক্ত সম্পত্তি কিভাবে আপনারা উদ্ধার করতে পারেন, এই বিষয় নিয়েই মূলত আজকে আলোচ্য বিষয়। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা এখনও এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার কথাবার্তা এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দর্শক, আমরা জানি যে পরিত্যক্ত সম্পত্তি ইংলিশে বলা হয় অ্যাবান্ডন প্রপার্টি। এই পরিত্যক্ত সম্পত্তি সম্পর্কে জানার পূর্বে আমাদেরকে জানতে হবে যে এই প্রেক্ষাপটটা, কারণ এই প্রেক্ষাপটটা সম্পর্কে যদি আমরা অবগত না হই তাহলে অনেকেই এর বিষয়বস্তুটা সম্পর্কে আসলে আমরা ধারণা পাব না। এজন্য আমি যে প্রেক্ষাপটের কথা বললাম সেই প্রেক্ষাপটটা আসলে কি? প্রেক্ষাপটটা হলো, বাংলাদেশ স্বাধীন হয় আমরা জানি যে পাকিস্তানের কাছ থেকে উনিশশো একাত্তর সনে। এই উনিশশো একাত্তর সনে যখন বাংলাদেশ বর্তমান তৎকালীন পাকিস্তানের সময় যে পাকিস্তানের সাথে যে যুদ্ধটা হয়, আর সেই যুদ্ধের সময় পাকিস্তানের দোসর বা পাকিস্তানকে সাপোর্ট করত এরকম যে লোকগুলো ছিল তারা হয়তো অনেকে মারা গেছেন, অথবা অর্থাৎ যুদ্ধের সময় মারা গেছেন, সেটা হতে পারে সপরিবারে অথবা পরিবারের কিছু লোক, বাকি লোক এদেশ থেকে পালিয়ে গেছে, অথবা যুদ্ধের পরবর্তী সময় তাদের সকল সম্পত্তি, ইন্ডাস্ট্রি, কলকারখানা এগুলো ফেলে অন্যত্র তারা চলে গেছে, অর্থাৎ বাংলাদেশ থেকে তারা চলে গেছে। সাধারণত যারা এই বাংলাদেশ যুদ্ধের সময়, অর্থাৎ বাংলাদেশ এবং এই পাকিস্তান এই এই যুদ্ধের সময় যারা তাদের সম্পত্তি ফেলে অন্যত্র চলে যায়, তাদের সম্পত্তিটা উনিশশো বাহাত্তর সনে বাংলাদেশ সরকার একটা রাষ্ট্রপতি অধ্যাদেশের মাধ্যমে এই প্রপার্টিগুলোকে তার অধিভুক্ত করে এবং এই প্রপার্টিগুলোই মূলত পরিত্যক্ত হিসাবে দীর্ঘদিন ছিল, যার দেখভালে কেউ ছিল না বা দেখভাল বা রক্ষণাবেক্ষণের কারোরই দায়িত্ব ছিল না। তখন এই সরকার অর্থাৎ বাংলাদেশ গভর্নমেন্ট সেগুলোকে পরিত্যক্ত সম্পত্তি অন্তর্ভুক্ত করে এবং এগুলোর দেখভাল এবং সব কিছুর দায়িত্ব সরকারের উপরে ন্যস্ত হয়। পরবর্তীতে গভর্নমেন্ট এগুলো অনেক সময় দেখা গেছে যে লিজ দিয়েছে বিভিন্ন ব্যক্তির কাছে। হয়তো দেখা গেছে যে কোনো একটা কলকারখানা সেটাকে স্বয়ংক্রিয় করার জন্য কোনো একটা ব্যক্তি বা ব্যক্তি মহলের কাছে সেটা লিজ দিয়েছে, অথবা কোনো একটা সম্পত্তি বা কোনো একটা বাড়িও এরকম হয়তো লিজ দিয়েছে। কিন্তু একটা পর্যায়ে আবার দেখা গেছে যে এই লিজ বাতিল করেছে। এখন এই বাতিল করার ফলে আবার অনেকে মামলা করেছে এবং মামলা করার ফলে কেউ হয়তো জিতেছে, আবার কেউ জিতেনি। এখন দেখুন, এই যে জিতেছে এবং জিতেনি, এখানে কিন্তু একটা ভাইটাল একটা পোর্শন আছে। সেটা হলো যে এখানে মহামান্য হাইকোর্টের কিছু রুলিং আছে, সেখানে বিশেষ করে আপনাদেরকে আমি একটা রুলিং পড়ে শোনাই। এটা হলো যে two M L R nineteen ninety seven appellate ডিভিশনের ninety page number ninety six. এখানে বলা হয়েছে যে পরিত্যক্ত ইমারত অতিরিক্ত বিধান উনিশশো পঁচাশি ধারা তিন পরিত্যক্ত সম্পত্তির তালিকা আইনের অনুপাত পিও ষোলো বাই বাহাত্তর যখন কার্যকর হয়, অর্থাৎ এই যে অধ্যাদেশটি জারি হয় সেটার কথা বলা হয়েছে, তখন দালানটির ব্যবস্থাপনা ও দখলে বা দেখাশোনায় মালিক ছিল না। এই অবস্থায় উহা তালিকাভুক্ত হয়, অর্থাৎ সরকারের যে পরিত্যক্ত সম্পত্তি তালিকা সেই তালিকায় তালিকাভুক্ত হয়। উহা খণ্ডন করিতে হইলে বিপরীত কিছু দ্বারা প্রমাণ করিতে হইবে। অর্থাৎ এখানে সরকার যে এটাকে পরিত্যক্ত ঘোষণা করেছে এবং আপনি তার বিরুদ্ধে গিয়ে বললেন যে না, এটা অ্যাবান্ডন প্রপার্টি না, অর্থাৎ পরিত্যক্ত সম্পত্তি না, এখানে দেখভালের লোক ছিল বা আমি এর দেখভালে নিয়োজিত ছিলাম, সেইটা কিন্তু আপনাকে আদালতে প্রমাণ করতে হবে। আপনি যদি আদালতে সেটা প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু সেটা পরিত্যক্ত সম্পত্তি থেকে অবমুক্ত হবে, না হলে কিন্তু সেটা পরিত্যক্তই থেকে যাবে। তো এটা কিন্তু স্পষ্টই একটা হাইকোর্টের রুলিং আপনাদেরকে পড়ে শোনালাম। তাই এ ধরনের যদি মনে করেন আপনাদের কোনো সমস্যা থেকে থাকে পরিত্যক্ত সম্পত্তি নিয়ে, অর্থাৎ দেখা গেছে যে আদৌ সম্পত্তিটা পরিত্যক্ত ছিল না, কিন্তু পরিত্যক্ত না থাকার ফলেও হয়তো দীর্ঘদিন ধরে ওই সম্পত্তি থেকে আপনারা দূরে ছিলেন যে কোনোভাবেই হোক, অথবা আংশিক আপনাদের দখলে ছিল, আংশিক ওইভাবে ফেলে রাখা ছিল এবং পরবর্তীতে দেখা যায় যে পুরো সম্পত্তিটাই সরকার পরিত্যক্ত হিসাবে ঘোষণা করেছে। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এর বিরুদ্ধে মামলা করতে পারেন এবং এর বিরুদ্ধে মামলা করে আপনাদেরকে যে প্রমাণটা করতে হবে সেটা হলো যে এই সম্পত্তি পরিত্যক্ত ছিল না, এই মর্মে আপনাদের যে প্রমাণ অর্থাৎ আপনাদের যে এভিডেন্সগুলো আছে সেগুলো যদি আদালতে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন এবং যদি আদালতকে সেটা প্রমাণ করাতে পারেন তাহলে কিন্তু আপনারা সেভাবে এই পরিত্যক্ত সম্পত্তিও কিন্তু অবমুক্ত করতে পারেন। না হলে এই পরিত্যক্ত সম্পত্তি সরকারের যে খাসমহল অর্থাৎ সরকারের যে খাস হিসাবে যে অন্তর্ভুক্ত আছে সেভাবেই থেকে যাবে। তো সুপ্রিয় শ্রোতা, এই পরিত্যক্ত সম্পত্তি নিয়ে আসলে আরও অনেক কিছু বলার আছে, কিন্তু আপনারা আসলে ধৈর্য ধরে অনেকেই কথাগুলো শুনতে চায় না। এই জন্য আমি একটা ছোট্ট সামারি করে আপনাদেরকে আসলে এই ব্রিফটা দিলাম। এই সম্পর্কে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে বা আরও যদি কোনো জানার থাকে তাহলে অবশ্যই আপনারা ফোন করতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ফোনগুলো অবশ্যই রাত্র নয়টার পরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ দিনে অনেক সময় দেখা যায় যে কাজের ভিতরে থাকি, অনেক সময় আপনাদের ফোন ধরতে পারি না, অথবা ধরলেও দেখা যায় যে বেশি আপনাদের ঘটনাটা গুরুত্ব সহকারে শুনতে পারি না, যার জন্য অনেক সময় অনেক বিব্রত হন এবং অনেকে আমার প্রতি ক্ষুব্ধ আচরণও করেন। তো যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে বরাবরের মতোই, যদি আমার কথাবার্তা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু। ও হ্যাঁ, একটা কথা, সেটা হলো যে আপনি জানি যে আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে এই পরিত্যক্ত সম্পত্তি অবমুক্ত করার জন্য আসলে মামলাটা কোথায় করবেন। পরিত্যক্ত সম্পত্তি অবমুক্তির জন্য আপনাদেরকে মহামান্য হাইকোর্টের হাইকোর্ট ডিভিশনে আপনাদেরকে একটা রিট করতে হবে এই পরিত্যক্ত সম্পত্তি অবমুক্তির করার লক্ষ্যে, এবং সেই রিট যদি মহামান্য আদালত যদি গ্রহণ করে তাহলে শুনানিতে সেটার বিচার ব্যবস্থা হবে এবং সেই বিচারে যদি আপনারা উইনার হন অর্থাৎ জয়ী হন তাহলে উক্ত সম্পত্তি অবমুক্ত করা হবে। তো যাই হোক, এটাই বলার ছিল। হয়তো আগে সবাই ভালো থাকবেন।